শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:50। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, মা চা নিয়েও চলে এসেছে। আজকে ঘরেই চা খাবো, কারণ বাইরে না বেশ হাওয়া ঠান্ডা আছে। তো বোন মানে বাইরে মেঝেতে বসে ও চা খায়, ও এমনিতে মানে ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য ভাবলাম যে না ঘরেই খায়। আর কালকে থেকে ওই যে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, তার সঙ্গে বেশ হাওয়া, এমনি ঠান্ডা আছে। আর কালকে রাত্রে ফ্যান চালিয়েছে, তো ফ্যানের হাওয়াতে বোনেরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। সকালে ফ্যানটা বন্ধ করে দিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসানো হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই যে মা আর বোন চা খাচ্ছে, আমার চা রাখা আছে, আমি চিড়ে খেয়ে তারপরে চা ঠান্ডা হলে তারপর আমি চা খাবো। তো মা গরমটা কমে ভালো লাগছে না?
ওরে বাবা, সে কি বলবো, গরমটা কমে খুব শান্তি পেয়েছি, খুব শান্তি পেয়েছি। তার মানে কয়েকদিন যা গরমটা গেল, সে অস্বাভাবিক গরম, মানে কি বলবো, কাজ করা যায় না। একটু কাজ করতে নিলে গোটা শরীর ঘেমে একদম মনে জল ঢেলে দিয়েছে। তো কী করবো, ওটা নিয়ে তো কাজ করতেই হয়, কিছু করার নেই। এবার যখন একটু মনে হয় ফ্যানের তলে বসা যায় তখন একটু ভালো লাগে, তো ফ্যানের তলে বসে থাকলে তো চলবে না, সারাক্ষণ কাজ থাকেই। এবার কাজ করে, এই দেখো কালকের থেকে দুদিন থেকে একটু ঠান্ডা পড়েছে, আর কোনো কোনো ক্লান্তি নাই, কোনো ঘাম নাই, কিচ্ছু নাই, মনে হয় শান্তি, কাজ করে একটা শান্তি পাচ্ছি। আর কি বলবো, তা যাই হোক, এগুলো বলে কোনো লাভ নাই, এগুলো প্রকৃতির লীলা খেলা, তো এগুলো বলা যাবে না। হুম।
আর গরম পড়লে না মায়েরই বেশি কষ্ট হয়, কারণ মা সারাটা দিন কাজ করে, আর একটু বসে যে থাকবে সেটা তো উপায় নেই।
প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড।
কারণ মা বসে থাকলে এদিকে রান্না বান্নার কাজ কে করবে, বোন তার অত পারে না, তো মায়ের আরও বেশি কষ্ট হয়। সামনেই দুর্গাপুজো, সেই জন্য কি আলমারি তারপরে মিক্সি এগুলো মোছা হচ্ছে না গো? অনেক দিন হয়ে গেল এটার উপরে ধুলো পড়েছে। ওই যে জানালার পাশে ঘর হলে যা হয়। তো বোন ভাবছে যে একটু মুছবে হালকার উপর দিয়ে, কিন্তু সেটার সময়ই হচ্ছে না। তো বোন ভাবছে আজকে এই কাজটা করি, তারপরে গাড়িগুলো একটু মুছে রাখি। অনেক দিন হয়ে গেল গাড়িগুলোও মোছা হয় না। তো কালকে বিশ্বকর্মা পুজো, তো যদিও আমরা বিশ্বকর্মা পুজো করি না, কিন্তু গাড়িগুলো তো মুছতে হয়। তো বোন ভাবছে এই কাজটা আগে করি, তারপরে ওই দিকটা যাব, গাড়ি মুছে একদম স্নানে যেতে হবে। তো বোন সেই জন্য এই কাজগুলো বসে বসে যে দেখো চেয়ারের উপর বসে ও এইভাবে এই কাজগুলো করে, কারণ মা এই কাজগুলো কখন করবে বলো? রান্না বান্না, তারপরে কাপড় কাচা, বাসন মাজা, এগুলো করতে করতেই সময় চলে যায়। এই বাড়তি কাজ করার সময়ই পায় না। তাও তো এই যে ইঁদুরের জন্য অনেক কাজ বাড়তি করতে হয়েছে। তো যাক, তার হাত থেকে তো বাঁচা গেছে। এখন বোন দেখো জানালাটা একটু মুছে নিচ্ছে হালকার ওপর দিয়ে।
এটা করে তারপরে স্নান করে এসে ও সবজি বানিয়ে দিচ্ছে। করলা এনেছে, করলাগুলো একটু লাল লালও হয়ে গেছে। তো বোন ভাবছে সবগুলো করলাই বানিয়ে দিই, তাহলে মা রান্না করবে, সবাই মিলে খেলে তাহলে ভালো হবে। তো মা বলছে ঠিকই বলেছো বাবা, তুমি সবগুলোই বানিয়ে দাও। আর ওইদিকে একটু পটল ভাজা করা হবে, আর শসা লেবু এগুলো তো লাগেই খাওয়ার সময় আর কি, তো সেটাও বানিয়ে রেখে দেবে। তো বোন এইদিকে সবজি মাকে সব গুছিয়ে দিচ্ছিল, আর আমি একটু মানে রেস্ট নিচ্ছিলাম। বেশ কিছুদিন হয়ে গেল আমি একটু রেস্টই বেশি নিচ্ছি, জানো তো, বসে থাকতে একদমই ভালো লাগে না। এইদিকে বোন ভাবছে যে পটলগুলো বানিয়ে দিয়ে আমি ঠাকুর ঘরে চলে যাব, কারণ ঠাকুর ঘরেও একটু গোছ গাছ করতে হবে। আর বোন বাড়িতে থাকলে অনেকটাই কিন্তু বেলাও হয়ে যায়। কি করবে বলো, ঘরের কাজ করে স্নান করে তারপরে সবজি বানিয়ে যদি ঠাকুর ঘরে যায় একটু তো দেরিই হবে। তো বোন এই কাজটা করছে, আর মা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। তো পটল ভাজাটা দেখো কত সুন্দর করে বোন বানিয়ে দিচ্ছে আর কি। তো এইদিকে করলা ভাজাটা বসিয়ে দিয়েছে, ওইদিকে পটল ভাজা হবে, হলুদ লবণ মাখিয়ে মানে রেখে দিয়েছে। আর তোমার হচ্ছে অন্নটাও হয়ে গেছে। তো এই রান্নাগুলো করলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্নারও কিন্তু একটা অনেকটাই সময় লাগে, আর রান্না হলে না হলে দেখবে কোনো কাজই কিন্তু সেইভাবে গোছানো হয় না। আর বিশেষ করে মেঘলা যদি ওয়েদার থাকে, জানো তো আজকে ওয়েদারটা এমন, বেলা যে অনেকটা হয়েছে দেখে মনে হচ্ছে এই মাত্রই সকাল। আর বলো না, আকাশ এরকম থাকলে এরকমই হয়, কি করব বলো। আর এদিকে দেখো মূলার শাক, করলা ভাজা, পটল ভাজা হয়েছে। আর এদিকে ডাল দিয়ে করেছে তোমার থোড়, মানে থোড় ডালের মধ্যে দিয়েছে আর কি, গোল গোল করে বানিয়ে, বেশ ভালো লাগে। থোড় ভাজাও মানে ভাজাও খাওয়া যায়, আবার ডালেও এইভাবে খাওয়া যায়। তারপরে বসিয়েছে কোয়াশ আলু দিয়ে একটু তরকারি করছে, কারণ ডালের সঙ্গে একটু তরকারি না হলে না দেখবে খেতে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য অল্প করে মা তরকারি করে নিচ্ছে, আর তরকারিটি একটু কষিয়ে নিচ্ছে। তারপরে একটু জল দিয়ে দিয়েছে, এটা একদম হালকা গামাখা গামাখা হবে, নামিয়ে দেবে। আর এদিকে আমি বারান্দায় এসে গালে হাত দিয়ে বসে ভাবছি যে যখন বৃষ্টি হয় তো হতেই থাকে, আবার যখন রৌদ্র ওঠে তো সেই গরম, কোনো দিকেই শান্তি নেই। দেখো বেশ বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট সব একদম ভেজা ভেজা, আকাশটাও মেঘলা।
বা।
বাইরে বৃষ্টি দেখে এসে স্নানে গিয়েছিলাম, স্নান করে সাজুগুজু করে একটু শুয়েছিলাম। তো মা বলছে বাবা গাড়িতে বসো, খেতে হবে, বেলা চলে গেছে। তো মা আমাকে বসিয়ে দিচ্ছে, আর আমি তোমাদের সাথে কথাই বলছিলাম। রাস্তা দিয়ে সবসময় এত গাড়ির আওয়াজ হয়, তো সেই জন্যই ভয়েসটা দিতে পারলাম না। তো মা আমাকে ঠিকঠাক বসিয়ে দিচ্ছে। বসিয়ে দিয়ে বোনকে বললাম, বোন চল বাইরে গিয়ে খেয়ে নিব, সকালেও ঘরে খেয়েছি। তো বোন বলছে হ্যাঁ দিদি ভাই, মা আগে তোর চুল চিরুনি করে দিয়ে চুলটা বেঁধে দিক, তারপরে যাচ্ছি। তো সেই জন্য মা আমাকে দেখো চুলে চিরুনি করে দিচ্ছে। আমি তো নিজে হাতে চিরুনিও করতে পারি না, সেই জন্য আমি চুল কিন্তু বেশি বড়ও রাখি না, কারণ নিজে কাজ করতে পারি না। তো এদিকে বোন আবার বিছানাটা একটু গুছিয়ে নিল, একটু শুয়েছিলাম, অগোছালো হয়ে গেছিলো বিছানাটা, গুছিয়ে নিয়ে ও চেয়ার দিয়ে এইভাবে মেঝেতে বসে তারপরেও বাহিরে যাবে। বাইরে গিয়ে দুই বোন একসাথে খাওয়া খাওয়া দাওয়া করব। তারপরে কিন্তু বোন এক জায়গায় যাবে, তোমরা দেখো তাহলেই বুঝবে। তো এদিকে মা আমাকে খেতে দেবে, বোনকেও থালা দিয়ে দিল। বোন মানে মেঝেতে বসেই খায়, আর তোমরা তো জানোই আমি গাড়ি ছাড়া বসে খেতে পারি না। তো ওইদিকে মাকে বললাম, মা তক্তাটা রান্নাঘরেই আছে, তুমি এনে দাও। তো এদিকে মা বলছে দাঁড়াও বাবা দিচ্ছি। তো এই তক্তাটার জন্য আমার কিন্তু ভাত খাওয়াটা অনেকটাই সুবিধা হয়। সকালবেলা অল্প করে সবাই একটু মুখে দিই তো, বলতে আমি বেশি একটু সকালে একটু খেয়ে নিই ভাত, না হলে না আমার শরীর খুব দুর্বল, তো সেই জন্য বিকেলে খেতে খেতে অনেকটাই বেলা চলে যায়, আর সন্ধ্যাবেলা টিফিনও করতে হয় না। তো সেই জন্য এই সময় একটু খেয়ে নিলেই হয়ে যায়, মানে ভাত খেয়ে নিলেই হয়ে যায়। সন্ধ্যাবেলা টিফিনও করতে ইচ্ছে করে না রোজ রোজ, তো সেই জন্য জানি শরীরের জন্য খেতে হয় আর কি। তো ডালে থোড় দিয়েছিল, তো খেতে বেশ ভালো লাগছে। তো এদিকে মাকে বললাম তুমি যদি একটু খাও তাহলে নিয়ে এসো।
হয়ে গেল। আমি, বোন, মা একটু বেরোবো, এই আমাদের বাড়ির সামনেই দোকানে যেতে হবে, কয়েকটা জিনিস লাগবে, তো সেই জন্য দোকানে যাব। আর এদিকে গাড়ি হচ্ছে, মানে বোন ওই গাড়িতে যাবে। তো বোনের শখ যে আমি, বোন, মা একটু সবাই মিলে বাইরে বেরোবো। তো সেই জন্য বোন বলছে দিদি ভাই চল একটু বাইরে যাই। তো এদিকে দোকানেরও কয়েকটা জিনিস লাগবে, বাড়ন্ত হয়ে গেছে, তো সেগুলো একটু নিয়ে আসবো। তো বোন গাড়িতে বসছে, আর এখন তাও মানে বৃষ্টি নেই, তো।
সেই জন্য একটু বাইরে বেরোতে পারছি আর কি। আর বৃষ্টি থাকলে তো বাইরে বেরোতেই পারতাম না। তবুও আকাশটা মেঘলা মেঘলা আছে, যদিও বাড়ির সামনেই থাকবো এই যে কাকিমার দোকানে, তো সেই জন্য অতটাও চিন্তা নেই। বেশি দূরে গেলে না একটু চিন্তা হয় যে বাড়িতে আসতে পারবো, আর বৃষ্টি যদি চলে আসে। তো মা আমাকে এক সাইডে রেখে ওই যে মা গেল কাকিমার দোকানে, আর এদিকে আমার বোন একাই গাড়ি নিয়ে এইদিক ওইদিক একটু ঘুরছে। ভালোই লাগে তাই না, সারাদিন বাড়ির মধ্যে থাকতে কারোই ভালো লাগে না। তো এদিকে কাকিমার দোকানে এসেছে ঠিকই, কিন্তু যেটার দরকার সেটা পাওয়া যায়নি। তো সেই জন্য বোন গিয়েছিল একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা দোকান আছে, সেখান থেকে দেখো ও প্রথমবার একা গিয়ে বাজার করে নিয়ে আসলো। তো
কিছু জিনিসের জন্য বিকেলবেলা বোনকে বাইরে বেরোয় জিনিসগুলো নিয়ে আসতে হলো, মানে বেরোতে হলো। ও মানে কয়েকটা জিনিস লাগবেই, তো তোমাদেরকে তো বললামই তো সামনের দোকানে পাওয়া যায়নি, তো একটু কিছুটা দূরে আর একটা দোকান আছে, ওখান থেকে নিয়ে আসলো। তো বোন কী কী নিয়ে এসেছে একটু একটু দেখা,
এটা হলো আমাদের খাবার জন্য।
মানে সন্ধ্যাবেলার টিফিনের জন্য চকলেট।
এটা আমার দরকার ছিল ছানা কাটা পাউডার,
হ্যাঁ,
একটা সাবান, বাসন মাজার সাবান।
বাসন মাজার সাবান।
এই সাবানটাই কোনো দোকানে পাওয়া যাচ্ছিল না, অনেকগুলো দোকান ঘুরে ঘুরে দুটো দোকান তারপর নিয়ে এসেছি।
হ্যাঁ, এই দোকানের জন্য, এটার জন্য ওই দোকানে যেতে হয়েছিল।
হ্যাঁ, তারপর আর একটা সাবান, দুটো সাবান আর ছানার পাউডার আর হলো চকলেট।
এই তো এই কয়েকটা জিনিস, আর তেল এনেছে এই দোকান থেকেই। হ্যাঁ, তো এই কয়েকটা জিনিস, হ্যাঁ মানে
এই বাজারগুলো করে খুব ভালো লাগছে আমার সংসারের জন্য।
কয়েকটা জিনিস খুবই দরকারি ছিল, তো সেই জন্যই বোনকে বেরোতে হয়েছে। তো বোন বেরিয়ে নিয়ে আসলো, কিন্তু আমার আর মায়ের বোন একা গেলে না ভীষণ টেনশন হয়, তো সেই জন্যই।
আমি বলি কেন টেনশন করিস তোরা, ওদের জন্য টেনশনটাই হয়ই, হাজার বলে ওদের টেনশনটা কমাতে পারি না আমি।
হ্যাঁ
রাস্তায় 24 ঘন্টা গাড়ি ঘোড়া বাইক, 24 ঘন্টায় ওকে একা একা বাড়া।
হ্যাঁ, ওই জন্যই বলো তো, ওই জন্যই ভালো মানুষরাই মানে ভয় পায়।
কিন্তু কিন্তু আমার গাড়িটা দেখলে না অনেকে ফলো করে এবং সাহায্য করে আমাকে।
পৃথিবীতে ভালো মানুষও অনেক অনেক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা বোন দেখলে বাজার করে নিয়ে আসলো, তারপরে ঠাকুর প্রণাম আমরা করলাম। তো ছানার পাউডার নিয়ে এসেছিল, মানে এনেছে বোন, তো সেটা দিয়ে ভাই সোনার এখন ছানা করবে, ছানা করে ভাই সোনাকে ভোগ দেবে। আর মা এখন একটু কাজ করছে, ছানা করছে, তারপরে ভাই সোনাকে ভোগ দেবে, তারপরে মানে ঘরে আসবে। তো মা বোনকে বললাম, বোন আমাকে একটু বিছানাতে উঠিয়ে দে। তো বোনের সঙ্গে একটু বিছানাতে উঠবো, উঠে কিছুক্ষণ রেস্ট নিব। মানে অনেকক্ষণ বসেছিলাম তো অনেকক্ষণ আমি বসে থাকতে পারি না। আর আজকে বিকেলবেলা একটু বাইরে বেরিয়ে বেশ ভালো লাগলো। বেশি তো যদিও যাইনি, দরকারের জন্যই যেতে হয়েছে, তবু বোন আমি মা একটু মানে বেরোতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেকটা। তো সেই জন্যই এখন একটু রেস্ট নিই, তারপরে কি করি না করি সবই তোমরা সঙ্গে থাকো। আজকে মনটা ভীষণ খুশি লাগছে, বলো তো কি দুটো কারণে। এক হচ্ছে লাইভে এসেছে, তোমাদের সাথে একটু গল্প করেছি, এটাতে একটু মনটা খুশি হয়েছে। আর একটা খুশির কারণ হচ্ছে বোন গাড়ি পাওয়ার পরে একা বাইরে গিয়ে বিশাল একটা কাজ করে এসেছে। সে বিশাল কাজটা কি বলো তো, মানে বিশাল বড় একটা কাজ। সেটা হচ্ছে কি, আমাদের পাশেই দোকান, তোমরা তো জানোই আমরা মানে সচরাচর এই দোকান থেকেই জিনিস নেই, কিন্তু অনেক সময় দেখবে কি অনেক কিছু পাওয়া যায় না। এবার হচ্ছে একটু সাবানের প্রয়োজন ছিল, তারপরে টুকটাক এটা প্রয়োজন ছিল। এবার দেখো মা আবার এতটা যাবে,
আবার আমি বাড়িতে আমাকে নিয়ে যাবে। তো বোন এই গাড়িটা পাওয়াতে একটা মানে জিনিস ভালো হয়েছে যে বোন বলছে মা তুমি হচ্ছে আমাকে দাও, আমি এনে দিচ্ছি, মানে টাকা দিতে বলেছে তো আমি এনে দিচ্ছি। তো এবার বোন হচ্ছে গিয়েছিল, গিয়ে মানে প্রথম বাবা তো ওর সাথে যায় সব জায়গাতেই, তো বাবা তো দোকানে চলে গেছে, তো সেই জন্য বোনকে একাই মানে যেতে হয়েছে। বোন যে একা গিয়ে দোকান থেকে যে এই ছোট মানে তোমাদের তো দেখিয়েছি, জানি অল্প কিছু বাজার, তবু বোন যে একা গিয়ে করেছে এটা আমার কাছে বিশাল একটা আনন্দের বিষয়। কারণ দেখো আমরা তো দুটো বোনই এরকম, আমরা মানে আমাদের কোনো জিনিস মানে আনতে গেলে কত যে কষ্ট হতো, এখন তাও এই যে ফোনের যুগটা হয়ে অনেকটাই ভালো হয়েছে। মানে যখন আমরা ছোট ছিলাম, আমাদের যখন বুদ্ধি হয়েছিল, তখন জানো তো মানে কোনো কিছু বারন্ত আমাদের সংসারে তো ছোট থেকে আমরা অনেকটা মানে পরিস্থিতির মধ্যেই বড় হয়েছি, জানি সবার পরিস্থিতি এক একজনের এক এক রকম থাকে, কিন্তু দেখো আজকে আমরা দুই বোন দুই বোনই এরকম, আমরা মানে হাঁটা চলাফেরা করতে পারি না, কিন্তু প্রত্যেকটা সংসারেই তো লোকের প্রয়োজন হয়, প্রত্যেকটা সংসারে জিনিসের প্রয়োজন হয়। এক একটা এমন দিন গেছে যে মা রাস্তায় দাঁড়িয়ে থাকে যে কোনো একটা লোকের হাতে খবর পাঠিয়ে দেবে বাবাকে দোকানে যে এই জিনিসটা না এই জিনিসটা যেন নিয়ে আসে, ঠিক আছে। এরকমও দিন আমরা পার করেছি। এক একবার এমনও সময় হয়েছে জানো তো, আমার প্রচণ্ড শরীর খারাপ, মা ছিল না বাড়িতে, মা একটু বাইরে গিয়েছিল। এবার যে বাবা কিংবা মাকে যে একটু বলবো, একটু যে খবর দেবো যে আমার শরীরটা খারাপ, সেই অবধিও পরিস্থিতি ছিল না, ঠিক আছে। কারো হাতে খবর পাঠাতে হতো, হয়তো সে গিয়ে অনেক সময় এসে দেখো পৃথিবীতে ভালো মানুষ খারাপ মানে ভালো মন্দ সবাই, ঠিক আছে, আমি সবাইকে, পৃথিবীতে ভালো মানুষ অনেকেই আছে, অনেকেই আছে। তো এবার হচ্ছে যখন শরীর খারাপ লাগতো হয়তো এক দুজনকে বলতাম, হয়তো তারা ভুলে যেত, সবার তো একটা সংসারে কাজ আছে, এবার গিয়ে হয়তো বলতো না, এবার সেই সমস্যাটাও সমাধান হতো না। এমন বা একবার এমনও হয়েছে আমার ভীষণ মানে পেটে ব্যথা করছিল, তো আমি বাবাকে খবর দেওয়ার জন্য বলেছি, কিন্তু সে ভুলে গেছে, ঠিক আছে। এবার এমনও হয়েছে যে আমি বলেছি যে আমার বাবাকে একটু গিয়ে একটু বলো, তখন এমনও শুনতে হয়েছে যে তোমার বাবা এলে কি ঠিক হয়ে যাবে, মানে এরকম কথাও আমাকে শুনতে হয়েছে। তাই বললাম দেখো আমার বাবা এলে হয়তো ঠিক হবে না, কিন্তু বাবা তো আমাকে ওষুধ এনে দিতে পারবে, মানে এরকম পরিস্থিতি তো আমরা প্রচুর পড়েছি। তো তখন মনটা ভীষণ খারাপ লাগতো, ঠিক আছে। এই যে আজকে আমার বোন গাড়িটা পাওয়ার জন্য বোন যে একা গিয়ে বাজারটা করে নিয়ে এসে, এটাও তো একটা আনন্দের ব্যাপার, হ্যাঁ। কারণ দেখো আজকে যাদের সংসারে লোকজন কম, তারা আমাদের এই পরিস্থিতিটা ভালো করে বুঝতে পারবে। আজকে যদি আমরা ভালো হতাম, কিংবা আমরা যদি নিজের কাজ নিজে করতাম, মা বাবার পাশে দাঁড়াতে পারতাম, হেল্প করতে পারতাম, তাহলে তো আরোই ভালো হতো, ঠিক আছে। তো নানান চিন্তা ভাবনা নানান কিছু তো আছেই সংসারে, সবারই আর কি। তো আমাদের সংসারে না একটু বেশি, তো এগুলো নিয়ে আমাদেরকে চলতে হয়, অনেকটা চিন্তাভাবনা আর মধ্যে পড়তে হয়। তো ভাবলাম মানে আমার মনটা যখন ভালো আছে কেন এই কথাটা তোমাদেরকে বলবো না, তো সেই জন্য তোমাদেরকে এই কথাটা বললাম, কারণ তোমরা তো আমাকে ভালোবাসো, তোমাদের কাছে সব কথা বললে আমার খুব ভালো লাগে। আবার তোমাদের কাছে কত সুন্দর আমি অনেকটা বুদ্ধি পাই যে এটা তুমি এটা করো কিংবা এটা করলে ভালো, তো এই জন্যই তোমাদের কাছে আমি সব কথা বলি, আমার ভীষণ মনটা ভালো হয়ে যায়। তো তোমাদের সাথে গল্প করে আরও মনটা ভালো হয়ে গেল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। Good night.